জয় হিন্দ বন্ধুরা, Recruitment world তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য অনেকগুলি Recruitment এর লাস্ট ডেট, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট নিয়ে চলে এসেছি, তোমরা জানতে পারবে। এবং অনেকগুলি Recruitment এর তোমাদের যে এক্সাম ডেটও জানতে পারবে তোমরা। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি একদম স্কিপ করবে না। আর যারা নতুন দর্শক আছো, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো, আমাদের যে কর্মসংস্থান পেপার আছে এই সপ্তাহ, সেই পেপারে পিডিএফ এর দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে আমরা চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ তোমরা যে সরকারি চাকরি আপডেট এবং Recruitment world. এই যে আমাদের ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে আমরা চলে এসেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অনেক ভিডিও বানানো আছে। এখানে যে এইদিকে ইন্ডিয়ান পোস্ট জিডিএস এর ভিডিও বানানো আছে এবং জুলাই মাসের শেষে তোমরা কি কি চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে পারবে এবং পরীক্ষার ডেট জানতে পারবে। এখানে আইটিবিপি ফর্ম ফিল আপ তোমাদের রিক্রুটমেন্টের যে ভিডিও বানানো আছে, এখানে অনেক ভিডিও আছে, ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে। তো আজকের যে মেন ভিডিও আছে, আজকের আমরা যে পিডিএফ দেখব, সেই পিডিএফ এর দিকে আমরা চলে যাই। এই যে আমরা চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে 3ই আগস্ট, এখানে কারেন্ট, একদম কারেন্ট কর্মসংস্থানের পেপার আছে। আমরা একদম নিচে চলে আসবো, ঠিক আছে, স্ক্রল করে একদম নিচে চলে আসবো। এখানে আমাদের যে মেন ভিডিও, যে মেন এটা আমরা দেখতে পাবো, মেন আপডেটটা। এখানে অনেকগুলি চাকরি তোমাদের লাস্ট ডেট জানতে পারবে, তোমরা অবশ্যই সকলে আবেদন করবে। আর একদম নিচে চলে যাও। আর এই পিডিএফ এর লিঙ্ক আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলে আমি পিডিএফটা দিয়ে দেবো, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ এই যে রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনো দরখাস্ত করতে পারবেন, এখনো দরখাস্ত করতে পারবেন। এখানে আমরা নিচে চলে আসবো, একদম নিচে চলে আসবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এই দুটো আমি বাদ দিয়ে দিলাম, কারণ এই দুটো শেষ ডেট উল্লেখ করা নেই। তো এখানে যে আছে মধ্য রেল অ্যাপ্রেন্টিস, এখানে মাধ্যমিক ও আইটিআই পাস করে থাকলে, যোগ্যতা থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখানে টোটাল ভ্যাকান্সি হচ্ছে তোমাদের 2424টি এবং তোমরা আবেদন করতে পারবে 15/8/2024 পর্যন্ত। এই যে অফিসিয়াল ওয়েবসাইট। আর এখানে তোমরা দেখে নাও, এখানে নিউক্লিয়ার যে পাওয়ার কর্পোরেশনের তোমাদের যে ট্রেনিং Recruitment টি করা হচ্ছে, এখানে তোমাদের যে যোগ্যতা হচ্ছে এইচএস এবং আইটিআই ডিপ্লোমা, এবং এখানে যে তোমরা 70টি ভ্যাকান্সি আছে এবং 5/8/2024 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই যে এখানে তার অফিসিয়াল ওয়েবসাইট। আমরা একদম উপরের দিকে উঠে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা আইটিবিপি পুলিশে এডুকেশন কাউন্সিলরের রেকমেন্ড করা হচ্ছে। এই ভিডিওটি আমার পেজে করা আছে, আমার ইউটিউব চ্যানেলে করা আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। এখানে তোমরা যোগ্যতা শুধু গ্র্যাজুয়েট পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 112টি পোস্ট আছে, এখানে 9/8/2024 পর্যন্ত আবেদন করতে পারবে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমরা দেখতে পাচ্ছ টাফ সিলেকশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের এমটিএস ও হাবিলদার পদে আবেদন করা যাবে। এখানে মাধ্যমিক পাস, এখানে টোটাল ভ্যাকান্সি হচ্ছে 8326টি। এখানে তোমরা ডেট পার হয়ে গেছে, এটা আর কিছু করার নেই। আবার আমরা নিচে চলে আসবো। এই জন্য নৌবাহিনীতে টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের গ্র্যাজুয়েট যোগ্যতা এবং টোটাল পদ আছে, শূন্য পদ আছে 300, তোমাদের 79টি পদ আছে। এখানে 18/8/2024 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই যে তার অফিসিয়াল ওয়েবসাইট। একদম আমরা নিচে চলে আসবো। এখানে কি বলছে, এনটিপিসিতে মাইনিং সিদ্ধা সুপারভাইজার রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে ডিপ্লোমা, আর এখানে বলছে কি 136টি পদে তোমাদের আবেদন পদ আছে। এখানে 5/8/2024 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই যে তার অফিসিয়াল ওয়েবসাইট। নেক্সট এই যে বলছে নর্থ ইস্টার্ন ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েট এবং তোমাদের এখানে 30টি পদ আছে। 8/8/2024 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই যে হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আমরা চলে আসবো এনসিসি পাসেদের জন্য সেনাবাহিনীতে চাকরি। এখানে তোমাদের গ্র্যাজুয়েট লাগবে এবং যে এনসিসি পাসের সার্টিফিকেট লাগবে। এখানে টোটাল 76টি পোস্ট আছে। এখানে 9/8/24 পর্যন্ত আবেদন করতে পারবে। এই যে তার অফিসিয়াল ওয়েবসাইট। একদম আমরা নিচে চলে আসবো। এই যে ডাক বিভাগে গ্রামীণ ডাক সেবক, এই যে মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। টোটাল 44,228টি পদ আছে। এই যে লাস্ট ডেট হচ্ছে 5/8/2024 অফিসিয়াল ওয়েবসাইট। এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে করা আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো তোমাদের। নেক্সট এই যে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েল জুনিয়র ইঞ্জিনিয়ারিং তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে ডিপ্লোমা এই গ্র্যাজুয়েট তোমাদের থাকলেই তোমরা আবেদন করতে পারবে। এখানে টোটাল ভ্যাকান্সি আছে 362টি ভ্যাকান্সি আছে। এখানে 21/8/2024 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে এই যে অফিসিয়াল ওয়েবসাইট। নেক্সট হচ্ছে তোমাদের প্রতিরক্ষা সংস্থায় তোমাদের চার্জম্যান তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে। এখানে আইটিআই থাকলে তোমরা রিক্রুটমেন্ট তোমাদের অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে টোটাল 734টি ভ্যাকান্সি আছে। এখানে 2/8/24 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এটা আজকে তো 3 তারিখ হয়ে গেছে, তোমরা এখানে আর আবেদন করতে পারবে না। নেক্সট হচ্ছে এখানে ইন্ডিয়ান ব্যাংকে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, এটা তোমরা আবেদন করতে পারবে না, দেখে লাভ নেই। নেক্সট হচ্ছে এই যে বলছে ইন্দো হয়তো সীমান্ত পুলিশে ট্রেডম্যান Recruitment করা হচ্ছে। এখানে তোমাদের আইটিআই থাকলে তোমরা অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে টোটাল পোস্ট আছে তোমাদের 51টি। 18/8/2024 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট এই যে আমরা নিচে চলে আসবো, এই যে নিচে বলছে, এখানে তোমাদের দেখে নাও, এখানে বলছে জিপমির এ টেকনিশিয়ান নার্সিং অফিসার তোমাদের Recruitment করা হচ্ছে। এখানে গ্র্যাজুয়েট নার্সিং থাকতে হবে এবং এখানে 175টি পদ আছে, শূন্য পদ আছে। এখানে 19/8/2024 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এই যে তার অফিসিয়াল ওয়েবসাইট। শেষে একদম নেক্সট শেষে কি বলছে দেখে নাও, রেলওয়ে জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারভাইজার তোমাদের Recruitment করা হচ্ছে। এখানে ডিপ্লোমা পাস থাকলেই হবে। এখানে টোটাল ভ্যাকেন্সি আছে তোমাদের 7951টি। এখানে আবেদনের শেষ ডেট দেখাচ্ছে 29/8/2024, ঠিক আছে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, আমরা এদিকে চলে আসবো। এখানে তোমাদের অনেকগুলি চাকরি, তোমাদের যে পরীক্ষার এক্সাম ডেট তোমরা জানতে পারবে। এখানে কি বলছে দেখে নাও, যে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন চাকরি কোন পরীক্ষা কবে হবে। এখানে তোমাদের প্রথমত কি বলেছে দেখে নাও, এখানে তোমাদের বলেছে পদ এবং পরীক্ষার তারিখ এবং ওয়েবসাইট। এখানে নেক্সট কি বলছে দেখো, এই যে বলছে আইবিপিএস এ গ্রামীণ ব্যাংকে অফিসার অ্যাপ্রেন্টিস ও অফিসার স্কেল 1 পদে আরআরবি XIII প্রি পরীক্ষা, এই যে তোমাদের আগস্টের হবে। এই যে ডেটগুলো বলা আছে এই ডেটের মধ্যে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইট এটা। এখানে কি বলে নেক্সট কি বলছে, আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও স্কেল 3 পরীক্ষা হবে। এখানে তোমাদের ডেট বলে দিয়েছে 29শে সেপ্টেম্বর, এই যে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কি বলছে, নার্সিং এনএম জিএনএম কোর্সে ভর্তি এবং সেটা পরীক্ষা চলবে তোমাদের 8ই আগস্ট, 8ই আগস্ট। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটগুলো অবশ্যই তোমরা ফলো করবে। নেক্সট আমাদের যে বলছে WBCS, তোমরা দেখতে পাচ্ছ WBCS 2023 men's পরীক্ষা তোমাদের এই যে আগস্টের এই তারিখে হবে এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কি বলছে, নেট UGC net পরীক্ষা তোমাদের হবে এই যে আগস্ট ও সেপ্টেম্বর, আগস্টের 21 তারিখ ও সেপ্টেম্বরের 8 তারিখের মধ্যে হবে, এই যে তার অফিসিয়াল ওয়েবসাইট। নেক্সট বলছে পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা তোমাদের নভেম্বরের 16 এবং 17 তারিখে হবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট। নেক্সট হচ্ছে পিএসসি এর মিসলেনিয়াস সার্ভিসে তোমাদের পরীক্ষা 2023 এই যে সেপ্টেম্বরের 15 তারিখে হবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট। নেক্সট এখানে তোমরা দেখতে পাচ্ছ কনস্টেবল জিডি পরীক্ষা জুনিয়র এই যে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে 25-এর মধ্যে হবে। এখানে এসএসসি CGL পরীক্ষা হবে তোমাদের সেপ্টেম্বর ও অক্টোবরের মধ্যে আনুমানিক, এটা একটা আনুমানিক সময় তোমাদের বলে দেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখতে পাবো যে এসএসসি MTS পরীক্ষা অক্টোবর নভেম্বরের মধ্যে হবে আনুমানিক। এখানে তোমাদের যে রেলের অ্যাপ্রেন্টিস লোকো পাইলট পদে পরীক্ষা আগস্ট বা অক্টোবরে আনুমানিক হবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ পিএসসি WBCS 2024 পিলি পরীক্ষা 15ই ডিসেম্বর, এই যে official website. PSC audit and কাউন্ট সার্ভিস পরীক্ষা তোমাদের হবে 27শে অক্টোবর। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আইবিপিএস ক্লার্ক পরীক্ষা হবে আগস্টের মধ্যে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, আমরা নিচে চলে আসবো একদম। এই যে এখানে বলছে ইউপিএসসি সিএপিএফ এসি 2024 আগস্টের 4 তারিখে পরীক্ষা হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট।
তো অবশ্যই তোমরা আবেদন করবে, অবশ্যই তোমরা আবেদন করবে এবং যে পরীক্ষার ডেটগুলো তোমাদের দেখালাম সেই পরীক্ষার ডেটগুলো তোমরা অবশ্যই ফলো করবে। আর এই যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো আছে সেইগুলো তোমরা ফলো করবে। আর এখানে যে Recruitment ভিডিওগুলো আমি তোমাদের দেখালাম যে লাস্ট ডেটগুলো, এখানে তোমাদের কোনো Recruitment যদি তোমাদের ডিটেলস ভিডিও চাই এবং পিডিএফ চাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের ব্যবস্থা করে দেবো। ও এই পিডিএফটি তোমরা পেতে গেলে আমার টেলিগ্রাম চ্যানেল তোমাদের জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে প্রোভাইড করে দেবো, সেই ডেসক্রিপশন থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে এই পিডিএফটিকে খুব সহজে পেয়ে যাবে। জয় হিন্দ বন্ধুরা।